যে যেমন কর্ম করে তার কাছেই তা ফলস্বরূপ ফিরে আসে। জীবনের প্রতিটি ক্ষেত্রে মানুষের কর্মকাণ্ডের ফলাফল তার প্রতি প্রত্যাবর্তন করে। আমরা যে ধরনের আচরণ এবং মনোভাব গঠন করি তা আমাদের জীবনে বিভিন্নভাবে ফিরে আসে। এই ভিডিওতে আমরা আলোচনা করব এই মৌলিক নীতির বিভিন্ন দিক, যার মাধ্যমে বোঝা যাবে কিভাবে আমাদের কাজের ফলাফল আমাদের জীবনকে প্রভাবিত করে। এক, মানবিক সম্পর্ক এবং প্রতিফলন। মানুষ সামাজিক জীব। আমাদের সম্পর্ক এবং পারস্পরিক আচরণে এই নীতিটি স্পষ্টভাবে প্রতিফলিত হয়। যখন আমরা অন্যের প্রতি সদয় ও সহায়ক হই, তখন সেই সদ্ভাবনা আমাদের সম্পর্কের গভীরতা বৃদ্ধি করে। উদাহরণস্বরূপ, একটি সদয় কাজ বা কথার মাধ্যমে একজনের জীবনে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। দুই, কর্ম ও ফলের সম্পর্ক। কর্মের ফল সম্পর্কে বলা যায়, যেমন কর্ম তেমন ফল। কাজের গুণগত মান এবং উদ্দেশ্য অনুসারে তার ফলাফল নির্ধারিত হয়। এটি যেমন ব্যবসায়িক ক্ষেত্রে প্রযোজ্য, তেমনই ব্যক্তিগত জীবনে। সৎভাবে কাজ করলে ফলাফলও সৎ হয়। তিন, নৈতিকতা ও ধর্মীয় দৃষ্টিকোণ। বিভিন্ন ধর্মীয় এবং নৈতিক শিক্ষা এই নীতির ওপর জোর দেয়। যেমন হিন্দু ধর্মে কর্ম ও কর্মফল সম্পর্কে বলা হয় যে আমাদের কাজের ফল আমাদের জীবনকে আক্রমণ করে। ইসলাম ধর্মেও ভালো কাজের জন্য পুরস্কৃত এবং খারাপ কাজের জন্য শাস্তির কথা বলা হয়েছে। চার, মনস্তত্ত্ব এবং আচরণগত বিজ্ঞান। মানুষের মনস্তত্ত্বের দৃষ্টিকোণ থেকেও এই নীতির বিশ্লেষণ করা যেতে পারে। আচরণগত বিজ্ঞানে দেখা যায় যে মানুষের আচরণ এবং মনোভাব তাদের নিজস্ব অভিজ্ঞতা দ্বারা তৈরি হয়। অতএব একজন মানুষ যদি নেগেটিভ আচরণ করে, তবে তারও নেগেটিভ অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়। পাঁচ, সামাজিক পরিবেশ এবং সংস্কৃতি। আমাদের সামাজিক পরিবেশ এবং সংস্কৃতি এই নীতিকে আরও স্পষ্ট করে। বিভিন্ন সমাজে যে ধরনের আচরণকে সমর্থন করা হয় তা সেই সমাজের মানুষের জন্য প্রত্যাবর্তিত হয়। সংস্কৃতির মাধ্যমে আমরা শিখি কিভাবে মানুষের সাথে আচরণ করতে হবে। ছয়, শিক্ষা এবং আত্ম উন্নয়ন। শিক্ষা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে শিক্ষার্থীদের শেখানো হয় সঠিক ও ভুলের পার্থক্য। একজন শিক্ষকের আচরণ শিক্ষার্থীদের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। ভালো শিক্ষকরা যে ধরনের শিক্ষা দেন তা শিক্ষার্থীদের জীবনকে বদলে দিতে পারে। সাত, সমাজের উন্নয়ন এবং উন্নত মানুষ। যখন একটি সমাজে সৎ এবং সদয় মানুষের সংখ্যা বৃদ্ধি পায়, তখন সেই সমাজ উন্নতির দিকে ধাবিত হয়। সুতরাং আমাদের উচিত ভালো কাজ করা এবং সদর্থক আচরণ গড়ে তোলা, যাতে সমাজের উন্নয়ন সম্ভব হয়।
আট, প্রতিযোগিতা এবং সহযোগিতা। একটি প্রতিযোগিতামূলক পরিবেশে আমাদের আচরণ কিভাবে আমাদের সাফল্য নির্ধারণ করে তা গুরুত্বপূর্ণ। সৎভাবে প্রতিযোগিতা করা এবং সহযোগিতার মাধ্যমে একে অপরকে সমর্থন করা আমাদের সবার জন্য ইতিবাচক ফলাফল নিয়ে আসে। নয়, বাস্তব জীবনের উদাহরণ। অনেক উদাহরণ রয়েছে যেখানে ভালো আচরণের ফলস্বরূপ ব্যক্তির জীবন পরিবর্তিত হয়েছে। উদাহরণস্বরূপ, সমাজসেবা কর্মীরা যারা নিঃস্বার্থভাবে কাজ করেন তারা সাধারণত সুখী ও সন্তুষ্ট জীবনযাপন করেন। সুতরাং এটা বলা যেতেই পারে যে যেমন করে তার কাছেই তা ফিরে আসে। এই নীতি জীবনের একটি পরম সত্য। আমাদের কাজের ফলাফল আমাদের জীবনকে প্রভাবিত করে। তাই আমাদের উচিত সদর্থক চিন্তা ও আচরণ গড়ে তোলা, যাতে আমরা একটি সুন্দর ও ইতিবাচক সমাজ তৈরি করতে পারি। এভাবে আমাদের আচরণ এবং মনোভাবের প্রভাব আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে স্পষ্ট। সুতরাং এই নীতিটি মনে রেখে আমাদের সকলের জীবনযাপন করা উচিত। ধন্যবাদ।